আমার ভাইয়েরা, আমরা এসেছি, আমাদেরকে আবার চলে যেতে হবে, ঠিক কিনা বলুন? তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর আস্বাদন করতে হবে। যারই জান আছে তাকে একদিন মরতে হবে, ঠিক কিনা বলুন? মরতে হবে না ভাই? সকলকে একদিন যেতে হবে। আমি আজকে এই দিগলকান্দিতে আছি, 100 বছর পর আমি এখানে থাকবো না, অন্য কেউ চলে আসবে, ঠিক কিনা ভাই বলুন? তাই আমার ভাইয়েরা, যত বড় বড় মানুষ এসেছিলেন, নবী এসেছিলেন, ওলি আউলিয়া এসেছিলেন, সকলে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এবং কাফেরেরা এসেছিল, কারুন, নমরুদ, কত তারা সম্মানীয় ছিল তাদের কাছে, তারাও দুনিয়া থেকে চলে গিয়েছে, ঠিক কিনা বলুন? আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে। আমার শোনাচ্ছেন বাবজি ভাইরা, মৌতের সময় এত কষ্ট হয়। শোনাচ্ছেন বাবজি ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়াফাতের সময় হয়, নবীজির কাছে একটা পানির পাত্র ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পানির পাত্রে দস্ত মুবারক দিয়ে পানি বের করে মাথায় তিনি পানি লাগাচ্ছিলেন আর মুছছিলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় দোয়া করলেন, আল্লাহুম্মা হাব্বিন আলাইয়া সাকারাতিল মাউত। ও আল্লাহ, আমার মউত মৃত্যুর যন্ত্রণা লাঘব করে দাও, কম করে দাও। ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছিলেন, আব্বা জান, আপনার মনে অনেক কষ্ট হইতেছে। বিশ্বনবীজি বললেন, ও ফাতিমা, আজকের দিনের পর থেকে তোমার আব্বার আর কোনোদিন কষ্ট পাবে না। তা চিন্তা করছেন, মৃত্যুর সময় নবীকেও কষ্ট পেতে হয়েছে, নবীরও কষ্ট হয়েছিলেন। আমার শোনাচ্ছেন বাপজি ভাইরা, হাদিসের মধ্যে পাওয়া যায়, যখন মালাকুল মউত, যখন ফেরেশতা যখন মুমিনের জান কবজ করতে যখন আসে, তখন তারা বলে, আসার পরে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়িবাতু উখরুজি, ও রূহ তুই বেরিয়ে আসো, তুই বেরিয়ে আসো। তারা এত তৈয়ব পাক রূহ তুমি বেরিয়ে আসো। তারপর যখন বেরিয়ে আসবে, তারপরে সে মালাকুল মউত সে নিয়ে চলবে। আর আল্লাহর অনেক ফেরেশতা জান্নাত থেকে কাফন নিয়ে আসার পরে সুগন্ধিত মিষ্টি লাগানো থাকবে ওই কাফনের মধ্যে। একবার তার ঘ্রাণ খুব মিষ্টি আম্বারের মতো। তারপরে যখন বলবে, ওই কাফনটাকে বিছিয়ে দিয়ে বলবে, এখানে দাও রুহটা, এখানে দাও। ওই মালাকুল মউত ভাববে আমি রুহটা দেবো না, আমার কাছে রাখবো, কিন্তু নিয়ম অনুযায়ী সে দিয়ে দিবে। ওই মালাকুল মউতের ওই কাফনের মধ্যে ওই রুহটাকে পেঁচিয়ে পেঁচিয়ে তারা স্বাগতম স্বাগতম করে খুশিতে খুশিতে তারা আল্লাহর কাছে নিয়ে যাবে। প্রথম আসমানে যখন পৌঁছে যাবে, আল্লাহর ফেরেশতারা বলবে, কাকে নিয়ে এসেছো, কার রূহ নিয়ে এসেছো? তখন তারা বলবে, মনে হচ্ছে এটা মুমিনের রূহ। যে তারা জিজ্ঞাসা করবে, কি করে বুঝতে পারলে এটা মুমিনের রূহ? তারা বুঝবে যে এর ঘ্রাণ এত সুগন্ধিত মিসকের মতো ছুটতেছে, এরকম ঘ্রাণ আমরা কোনোদিন আমরা পাইনি। তারা বুঝে নিয়েছে এটা হলো মুমিনের রূহ। তারা বলে যাও যাও যাও, তারা রাস্তা দেখিয়ে দিবে। দ্বিতীয় আসমানে যাবে, তৃতীয় আসমানে যাবে, চতুর্থ আসমানে যাবে, তাদের নাম ধরে বলবে। আমার সোনার চান বাপজি ভাইয়েরা, আমাদের সন্তান সন্তানদের নাম আমরা ভালো রাখবো, আব্দুর রহমান, আব্দুল জব্বার রাখবো, এবং আমরা তাদেরকে খারাপ নাম ধরে ডাকবো না, নামকে বিকৃতভাবে আমরা ডাকবো না, আব্দুর রহমানে বলে ডাকবো না, আমরা আব্দুর রহমান বলে ডাকবো। তারা বলবে আব্দুর রহমানের আমরা ওই দিগল কান্দি থেকে আমি নিয়ে আসছি। তারা বলবে স্বাগতম, আগে চলে যাও। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম আসমানে যখন যাবে, আল্লাহ জানার পরে জিজ্ঞাসা করবে, ও আমার ফেরেশতারা, কি নিয়ে এসেছো তোমরা, কাকে নিয়ে এসেছো? তারা বলবে আল্লাহ, আমরা অমুক আব্দুর রহমানকে আমরা নিয়ে এসেছি, তার জানকে আমরা নিয়ে এসেছি। আল্লাহ জানা সত্ত্বেও বলবে, ঠিকই আছে, তার উক্তুব কিতাব, উক্তুব কিতাব আব্দি ফিল ইল্লিয়িন, আমার ওই বান্দার তার ইল্লিয়িনের খাতায় নথিভুক্ত করে তাকে ইল্লিয়িনে পাঠিয়ে দাও। আমার সোনার বাপজি ভাইয়েরা, তারপরে যখন তাকে কবরস্থানে দাফন করা হবে, আল্লাহর হাজার হাজার ফেরেশতা তার রুহটাকে নিয়ে তারা স্বাগতম স্বাগতম করে তারা কবরস্থানের মধ্যে নিয়ে আসবে। তারপরে দুজন ফেরেশতা আসবে, একজন নাম হচ্ছে নাকির আর একজন নাম হচ্ছে মুনকার। এই দুজন ফেরেশতা এসে তাদেরকে কবরে বসানো হবে। কবরে বসানোর পর তাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রব কে ছিল বলো? সে উচ্চ সুরে আওয়াজ দিয়ে বলবে, রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। তারপরে বলবেন, মা দীনুকা, তোমার ধর্ম কি ছিল? সে বলবে, দীনি আল ইসলাম, আমার দিন ধর্ম হলো ইসলাম। তারপরে বলা হবে, মান নবিয়ুকা, অথবা মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তারপরে বলা হবে এই তোমাদের কাছে যে একজন রসুলকে পাঠানো হয়েছিল, তোমাদের মাঝে ইনি কে? তিনি বলবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই উত্তর যখন দিয়ে দিবে, তারপরে তাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমরা এই উত্তরটা কোথায় পেলে? তারা বলবে করাতু কিতাব আল্লাহ, আমরা কোরআনের মধ্যে পেয়েছি, আমরা কোরআনের ব্যাখ্যাতে পেয়েছি, তাফসিরে পেয়েছি, আলিম উলামাদের কাছে আমরা পেয়েছি। আমার শোনাচ্ছেন বাবজি ভাইরা, তারপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দাকে তুই সত্য বলেছে জান্নাতের জামা পরিয়ে দাও এবং জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আমার শোনাচ্ছেন বাবজি ভাইরা, তাহলে চিন্তা ভাবনা করুন। আমার শোনাচ্ছেন বাবজি ভাইরা, আমাদেরকে মৃত্যু আসবে, মৃত্যু অবশ্যই আমাদের কাছে আসবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন লিকুল।